সিংড়ায় কাউন্টার ও দেবার বাপ দেবে টাকা, সিংড়া নাটোরের বাপ টাকা দেবে না দিলে করবে।
ওনাদের কাউন্টার স্যার নাটোর, ওনাদের কাউন্টার নাটোর। নাম্বার তুলে তোমার মোবাইলের নাম্বার, স্যারের নাম্বার তুলে নাও।
স্যারের নাম্বারটা তুলে নাও,
Six six seven seven six seven six
number নিছি।
টাকা বাদ বাকি টাকা তুমি ঘুরাইলো, ঝামেলা শেষ।
one seven
বাবা দুশো করে আটশো করে বেচছে, দুশো করে ব্যাগ দেওয়া লাগবে, এটা এখানকার অফিসারের কথা।
seven.
আর না হলে সমস্যা হবে। ও কাউন্টারে থেকে টাকা ব্যাগ, কাউন্টারের লোক তো নিয়ে আসতে পারে নাই। তুমি কাউন্টারের কথা কও, দুশো করে আটশো করে সিট বেচছে, মাথা প্রতি দুশো টাকা করে যাত্রী টাকা ব্যাগ দেওয়া লাগবে। এটা এটা হলো এখানে অফিসারের কথা। হ্যাঁ হ্যাঁ,
নাহলে আপনি অফিসারের সাথে কথা বলা দেন।
না তুমি কথা এখন এখানে বেশি মাতামাতি করতে গেলে সমস্যা, যেহেতু এখন যেটা বলছে আমার ওটাই করা লাগবে। দুশো করে মাথা প্রতি ব্যাগ দিয়ে দেওয়া লাগবে। তুমি কাউন্টারে কাও টাকাটা খাড়ার উপরে গাড়ি আমার এটি থাকতে থাকতে তোমার টাকাটা তাতে বিকাশে পাঠা, আর না হলে আমি কিন্তু গাড়ি ঘোরায় অফিসার নিয়ে কিন্তু সিংড়া যাবো। আর কথা কও, টাকাটা তোমার বি ও আমার নাম্বার ধরেনি। এখন আমার কথা হলে এখানে আইন আইনগত ভাবে অন্য ব্যবস্থা নিলে সমস্যা। আমি এখান থেকে টাকা যাচ্ছি, টাকা ব্যাগ দিয়ে দিচ্ছি।
আমার
এই জায়গায় আছে আমার টিকিট, এই জায়গায় আছে।
নিয়ে না, আস্তে আস্তে করেন,
হুম,
সবাই সিরে সিরে যাবি,
সবাই সিটে সিটে যান, সিটে সিটে বসেন।
যে যা দিচ্ছেন তাই বলবেন, বেশি বলবেন না। ছয়শো টাকা হিসাবে কিন্তু আমি টাকা টাকা ব্যাগ দিয়ে দেবো।
ঠিক আছে, ঠিক আছে।
যেমন মালের ভাড়া কারো বেশি আছে ওইটাও আপনি বলবেন, আমার অনুরোধ। কিন্তু
না আমি ওইখানে আটশো টাকা ভাড়া দেওয়ার পরে মালের কোনো এক্সট্রা পে করি নাই, ঠিক আছে?
মানে মানে এক্সট্রা চার্জ
মালের জন্য কোনো এক্সট্রা ভাড়া দিই নাই। বস্তা না, ব্যাগ, নর্মালি ব্যাগ আছে।
ও তাহলে কোনো জায়গা যাদের বস্তা হ্যাঁ, যাদের বস্তা আছে, চাউল আছে, তাদের কাছে এক্সট্রা পেন হচ্ছে।
আমার কোনো চাল টাল নাই, কোনো কিচ্ছু নাই। যদি এক্সট্রা পে নেয় তাহলে ওই এক্সট্রা পেটা এখান থেকে ওইভাবে কেটে দিবেন।
সাতশো টাকা নিচ্ছে, আপনি দুশো টাকা ব্যাগ পাবেন।
তোমার তোমার
ভাই কাউন্টারের লোক আনতে পারল না ভাই, তুমি তুমি আবার বিপদে পড়ো না।
আমি এই টিকিটটা নিই, হ্যাঁ এটা ধরেন,
সিংড়া দিয়ে একটা গাড়ি ধরা লাগতো, সব ওদের গাড়ি দিয়ে একটা ধরা লাগতো।
দেখি আপনার টিকিটটা,
ওই গাড়ি তো গেছে গা, সকাল সকাল।
আমার মহাজন হিসেবে দেওয়া লাগবে দাদা। আচ্ছা এই সাইড ধর।